99 টাকা নিয়ে বেচবেন ভাই 400 টাকা ভাই। ভাই 400 টাকা বেচবেন 99 টাকা নিয়ে বড় ভাই, মাসে 40,000 টাকা ইনকাম করবেন বড় ভাই। 99 টাকা নিবেন ভাই, 400 টাকা বেচবেন ভাই, বেকার ভাইদের জন্য ভাই। দেখছেন ভাই, নিবেন 50 বেচবেন 200 ভাই বড় ভাই। দেখছেন ভাই পাঞ্জাবি ভাই কাজ করা দেখছেন, 200-300 করে বিক্রি হতো মনে হয় ভাই, 50 টাকা করে ভাই শার্ট পাঞ্জাবি ভাই। দেখছেন এই দেন পাঞ্জাবি ভাই, নিবেন ভাই 50 নি বেচবেন 200 বড় ভাই, বেকার ভাইদের জন্য ভাই। ভাই আর পয়সা থেকে ঘরে লাভ নেই ভাই বড় ভাই। 5,000 টাকা নিয়ে পুঁজিতে ব্যবসা নামবেন ভাই, মাসে 30,000 টাকা ইনকাম করবেন বড় ভাই। এই দেন 50-এর পাঞ্জাবি দেখছেন ভাই, এই দেন পাঞ্জাবি ভাই আইসে ভাই। এই যে ভাই গেঞ্জির কালেকশন ভাই, এই দেন এই দেন এই দেন ভাই গেঞ্জির কালেকশন ভাই, এই দেন ভাই গেঞ্জির কালেকশন ভাই, 50 টাকা, খালি 50, খালি 50 ভাই, খালি 50 ভাই বড় ভাই, খালি 50 ভাই।
কত করে?
এই দেন ভাই গেঞ্জিটা দেখছেন ভাই, প্রিন্টার দেখছেন ভাই, প্রিন্টার দেখছেন ভাই, খালি 50-এর ভাই, খালি 50-এর মেলা ভাই, 50-এর মেলা, 50-এর মেলা। এই দেন ভাই 50-এর মেলা ভাই, নিবেন 50 বেচবেন ভাই 150 করে ভাই গেঞ্জি ভাই, অনায়াসে ভাই মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন ভাই, কোনো ব্যাপার না ভাই, মাসে 30,000 টাকা ইনকাম করেন না ভাই। এই দেন 50 টাকার মাল দেখছেন ভাই, 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি দেখছেন ভাই। এই দেন ভাই, যেমন দেখছেন ভাই ইয়াতে পলিতে এরকম থাকবো বড় ভাই। এই দেন ভাই 50 ভাই, খালি 50, খালি 50 ভাই, খালি 50। এই দেন 50-এর মেলা দিয়েছি ভাই এই মাসের লেগে ভাই, খালি 50-এর মেলা ভাই বড় ভাই। এই দেন 50-এর মেলা ভাই, 50। এই দেন ভাই 50, 50, 50 ভাই, খালি 50, খালি 50, খালি 50, খালি 50। নেবেন 50 বেচবেন 200, খালি 50। নেবেন 50 বেচবেন 200, খালি 50। নেবেন 50 বেচবেন 200, খালি পিছিয়ে দিয়া ভাই, খালি করবেন ভাই লন ভাই 200 করে, 200 করে, 200 করে, অনায়াসে ভাই লয় যাবো গা পাবলিক, আপনারা সহিত লুইটা লয় যাবো গা ভাই, এমন ভিড় লাগবো ভাই। এই দেন ভাই খালি 50 ভাই, খালি 50, খালি 50। নিবেন 50, খালি বেচবেন 200 বড় ভাই।
জি
এই দেন 50, 50, 50, 50 ভাই, খালি 50, খালি 50। এই দেন ভাই পিনটা দেখছেন ভাই।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো না ভাই? কি কালেকশন থাকবে ভাই?
ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই খালি 50 ভাই।
ভরপুর না?
হ্যাঁ ভাই, এই যে 50-এর মেলা ভাই, খালি এই যে ভাই 50 দেখছেন ভাই, শার্ট 50-এ ভাই, হাপাতা ফুলাতা সব শার্ট পাইবেন ভাই 50, খালি 50, খালি 50। এই যে ভাই হাপাতা শার্ট দেখছেন ভাই, কালেকশনগুলো দেন ভাই, চায়না ফেব্রিক্সও পাইবেন ভাই 50, খালি 50 ভাই, খালি 50 ভাই। এই দেন ভাই 50-এর মেলা দেখছেন কি সুন্দর একটা শার্ট রাখে, খালি 50 ভাই। এই দেন ভাই 50 ভাই, ছাপার শার্ট ভাই দেখছেন ভাই বড় ভাই, ছাপার ভাই।
জি ভাই।
এই দেন শার্ট ভাই 50 ভাই, চেকের ভিতরে শার্ট দেখছেন ভাই, গ্রামীণ চেক ভাই। এই দেন 50 ভাই, ছাপার শার্ট ভাই 50, খালি 50, খালি 50 ভাই। এই দেন, এই দেন শার্ট ভাই, খালি মাসের ডিসকাউন্ট ভাই, খালি এই মাসের ভিতরে চলবো এই ডিসকাউন্টটা ভাই, খালি 50। এই দেন ভাই বড় ভাই, এক এক ডিজাইনের শার্ট ভাই। এই দেন পাঞ্জাবি আইছে ভাই, খালি 50 ভাই, খালি 50। দেখছেন ভাই কি সুন্দর, এই দেন কাজ করা বুতাম দেখছেন ভাই বড় ভাই, 50-এ দেখছেন ভাই, এমন বুতাম কোন জায়গায় পাইবেন না ভাই, খালি 50 ভাই। এই যে ভাই দেন কাজ করা পাঞ্জাবিরা খালি 50 ভাই, খালি 50। এই দেন বড় ভাই 50। এই দেন ভাই প্রিন্টের পাঞ্জাবি 50, খালি 50 ভাই।
এই দেন ভাই পাঞ্জাবি ভাই, দেখছেন নুরুল ভাই? ভাই এই দেন ভাই 50, দেখছেন ভাই? দেন ভাই 99 টাকার প্যান্ট ভাই, দেন এই যে স্টিচ দেখছেন ভাই প্যানে, এই দেন ভাই 99 টাকার প্যান্ট ভাই, নিবেন 99 টাকা বেচবেন ভাই 400 টাকা বড় ভাই।
হ্যাঁ জি ভাই। 99 না? হ্যাঁ
এই দেখছেন ভাই প্যান্টের স্টিচ,
সেই।
এই দেন ভাই 99 টাকার প্যান্ট ভাই, গ্যাবার্ডিং প্যান্ট দেখছেন ভাই, নিবেন 99 টাকা বেচবেন ভাই 400 টাকা বড় ভাই, নিয়ে 99 টাকা বেচবেন ভাই 400 টাকা। এই দেন ভাই দেখছেন ডিজাইনওয়ালা প্যান্ট ভাই, খামসি ডিজাইন বড় ভাই, 99 টাকা নিয়ে বেচবেন ভাই 400 টাকা ভাই। ভাই 400 টাকা বেচবেন 99 টাকা নিয়ে বড় ভাই, মাসে 40,000 টাকা ইনকাম করবেন বড় ভাই। 99 টাকা নিবেন ভাই 400 টাকা বেচবেন ভাই। দেখছেন ভাই খালি 99 টাকা ভাই, 99 টাকা নিয়ে বিক্রি করেন ভাই 400 টাকা করে ভাই। দেখছেন ভাই প্যান্ট দেখছেন বড় ভাই, 99 টাকা নিয়ে বেচবেন 400 টাকা ভাই। এই দেন ভাই প্যান্ট দেখছেন ভাই বড় ভাই, খালি 400 ভাই, 99 টাকা নিয়ে বিক্রি করেন 400 ভাই। ভাই বেকার ভাই আর বয়া থাকুন লাগবো না বড় ভাই। এই দেখছেন ভাই সিজনের ভিতরে ভাই বেচবেন এটি ভাই, নিয়ে বেচবেন 400 টাকা ভাই, এই মাসের গ্যারান্টি ভাই। প্যান্ট সব রং কোচ গ্যারান্টি আছে বড় ভাই। এই দেন ভাই প্যান্ট দেখছেন ভাই, খালি স্টিচ ভাই। এই দেন, এই দেন ভাই প্যান্ট। আহা নারী কত ছলনা জানে রে ভাই, দেখছেন বড় ভাই, বোর জ্বালায় ঘরে থাকতে পারেন না ভাই, ব্যবসায় নেমে যান গা ভাই। খালি 50 টাকায় ভাই বেচবেন ভাই, খালি 50 টাকা করে নিবেন ভাই আমার থেকে, 200 করে বেচবেন ভাই। ছাড় ভাই দেখছেন ভাই, 50-এর মেলা ভাই লাগাইছি দেখছেন ভাই। বোর যন্ত্রণা ঘরে থাকতে পারেন না বেকার ভাই, নেমে যান গা ভাই ব্যবসায়, বুঝছেন বড় ভাই, নেমে যান গা ভাই ব্যবসায়। খালি 50 ভাই, খালি 50-এ ভাই, সব গ্যারান্টি আছে ভাই, খালি 50-এ নিবেন ভাই বেচবেন ভাই। 99 99 99 99 ভাই দেখছেন ভাই, 99 টাকা খালি 99 ভাই, খালি 99, খালি 99 ভাই বড় ভাই, খালি 99, খালি 99 ভাই। এই দেন ভাই।